আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। এখন আলোচনা করব কি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো, এই অধ্যায়ের নাম ঘনবস্তুর দেখো দ্বিপদীয় ও ত্রিপদীয় রাশি খুঁজি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে X square plus four X minus দেখো বারো এর উৎপাদকের কে কীরূপ। তাহলে এখানে এর উৎপাদককে কীরূপ এই প্রশ্নটা আছে, সমাধানটা এখানে দিয়ে দিয়েছি। দেখো X square plus four X minus বারো, মানে এখানে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা উঠাইছি। এক্স স্কোয়ার প্লাস এখানে দেখো বারোর প্রথমে আমরা কি করব, লসাগু করব। লসাগু করলে দেখো এখানে ছয় দুগুণি বারো, আর ছয়ের থেকে দুই বাদ দিয়ে দিলে আসে চার। তাহলে এখানে ফোর এক্সের দেখো ফোর এক্স আসবে সেটা প্লাসের, তাই X square plus six X minus two X minus বারো ছিল, দেখো মাইনাস বারো দিয়ে দিয়েছি। তাহলে সিক্স এক্স থেকে টু এক্স বাদ দিলে দেখো উপরের লাইনে এখানে ফোর এক্স হয়। দেখো তৃতীয় লাইন, দেখো এই দ্বিতীয় লাইনের মধ্যে X square plus six X, এই দুটার মধ্যে থেকে আমাদের কমন যায় এক্স, তাহলে এক্স কমন নিলে তাহলে থাকে শুধু দেখো এক্স প্লাস, আর সিক্স এক্সের মধ্যে থেকে এক্স কমন নিলে বাকি থাকে সিক্স। দেখো মাইনাস টু এক্স এবং বারোর মধ্যে আমাদের কমন যায় টু, টু কমন নিলে তাহলে থাকে এক্স, আর দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর বারোর মধ্যে থেকে টু কমন নিলে ছয় দুগুণে বারো, তো এখানে ছয়। তাহলে এখন দেখো X into X plus six minus two into X plus six পাইছি। দেখো এই পাশেও এক্স প্লাস সিক্স আছে, এই পাশেও এক্স প্লাস সিক্স আছে। তাই আমরা চতুর্থ লাইনে কি করছি, এক্স প্লাস সিক্স কমন নিয়েছি, বাকি থাকে এক্স মাইনাস টু। এই হলো এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। কিভাবে পেলাম তোমাদের আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। এখন চলো আমরা চলে যাই দ্বিতীয় প্রশ্নে। দেখো দ্বিতীয় প্রশ্নটি আছে X square plus five X minus six এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান হলে অপরটি কত। তাহলে একটা উৎপাদক দু আছে এখানে মিডিল টার্ম থেকে দ্বিঘাত সমীকরণের থেকে। তাহলে সমাধান দেখো X square plus five X minus six, তাহলে প্রশ্ন যেটা দেওয়া ছিল সেটা আমরা প্রথমে উঠালাম। দেখো দ্বিতীয় লাইনে এক্স স্কোয়ার প্লাস এখানে সিক্সের দেখো ছয় অক্ষে ছয়, আর ছয় থেকে আমরা যদি একবার দিয়ে দিই তাহলে হয় পাঁচ। তাই এখানে দেখো X square plus six X minus X, তাহলে সিক্স এক্স থেকে একটা এক্স বাদ দিলে ফাইভ এক্স হয়, তার বাকি ছিল মাইনাস সিক্স, দেখো মাইনাস সিক্স বসাইছি। তাহলে দ্বিতীয় লাইনটা হচ্ছে X square plus six X minus X minus six. তৃতীয় লাইনে দেখো দ্বিতীয় লাইনের দিকে খেয়াল করলে দেখা যাচ্ছে X square plus six X, এই দুটোর মধ্যে থেকে কমন যায় এক্স, তাহলে এক্স কমন হলে থাকে এক্স প্লাস আর থাকে সিক্স। দেখো মাইনাস তারপরে এক্স এবং সিক্সের মধ্যে থেকে এখানে কিছু কমন যায় না, মানে ওয়ান যায়, দুটোর মধ্যে থেকে ওয়ান, তাই দেখো মাইনাস ওয়ান, তারপরে থাকে কি এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস সিক্স। তাহলে এই পাশে দ্বিতীয় লাইনে আমরা পালাম X into X plus six minus one into X plus six. চতুর্থ লাইনে দেখো, তাহলে ওই জায়গায় আমাদের তৃতীয় লাইনে এক্স প্লাস সিক্স আছে দুই জায়গায়, তাহলে দুই পাশের দিকে কমন হিসেবে আমরা নিচ্ছি এক্স প্লাস সিক্স কমন হলে তাহলে থাকে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান ছিল, আরেকটি আমরা কি পেলাম, অপরটি হচ্ছে এক্স প্লাস সিক্স। এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই ধরনের এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা। এই ধরনের ভিডিও পেতে যদি আরও চাও কমেন্টে অবশ্যই জানাবা। আর সেই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।